ভয় আছে কখন নামবে কখন নামবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সকালবেলা আমরা কি করেছি আজকে, চাটা তো খেয়েছি কখন, খেয়ে দিয়ে আলু ভাতে ভাত করলাম, আলু ভাতে ভাত করে বাবা ওই দূরে অত্যাচারে বাড়ি ঘর ঘাস আনতে যাচ্ছিস খাবে না। রেসিপি করেছি তো, যাই থানাতে আজ যাবে, আজ যাবে থানায়। জায়গায় আমি খুঁজে বেড়াচ্ছি আর এক জায়গায় রেখেছি আমি এক জায়গায়, বুঝেছিস? খুঁজে দেখো আমরা খাওয়া দাওয়া করে সব চলে এসেছি। বাই অনেক বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো এখন আটটা বাজে, আর আজকে তোমার হলো মঙ্গলবার। মঙ্গলবার আমি আটটার থেকে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই জানার থেকে ঘর মোছা না করে তো ঠাকুরের না, এখন না মুছলে এখন না মুছলে ঘর মোছা হবে না। খেতে দিয়েছি, এবার ঠাকুর ঘরটা মুছে নি সুন্দর করে। সকালবেলা আমরা কি করেছি আজকে, চাটা তো খেয়েছি কখন, খেয়ে দিয়ে আলু ভাতে ভাত করলাম, আলু ভাতে ভাত করে সবাই মিলে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে পূজা চলে গেল ওদিকে, আর ওদিকে পূজা চলে গেল, ওর বাবাও চলে গেছে, সকাল সকাল গেছে ওর বাবা একটু। প্রতিদিন যেমন দেরি করে যায়, একটু দেরি করে যায়নি, আজ একটু তাড়াতাড়ি গেছে, তার জন্য বাবাকে আলু ভাতে ভাত করে দিলাম। আজকে তো আমাদের পঞ্চমী, আজকে আমাদের রান্না করতে নেই যেহেতু, তাই আলু ভাতে ভাতই আমাদের সবাই মিলে আজকে খাবো আমরা। তাই সকালে একচোট হয়ে গেল আলু ভাতে ভাত, শুধু আলু ভাতে ভাতই করেছিলাম সকালবেলা, আর কিছু করিনি। আর এই বেলা দেখো আমি এখানে বাটি চচ্চড়ি বসিয়েছি, আলু দিয়ে পটল দিয়ে কাঁঠালের বীজ দিয়ে বাটি চচ্চড়ি বসিয়েছি। এখনই বসালাম বাটি চচ্চড়িটা, একটা তরকারি দিয়ে খাবে তো তাই একটু বেশি করে বসালাম। আর আলু ভাতের মধ্যে দিয়ে নিই, চোদ্দোবার দেখবে আলু ভাতে না ভালো লাগে না, তাই আলু ভাতের মধ্যে না দিয়ে এখানে আমি বাটি চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি দেখো। আর যে বাইরের দিকে আজকে নেশা আছে আমার, বলো না, সকাল থেকে তুলা পড়া মেলা এসব সমস্ত করলাম, এই যে তুলা পড়া করলাম সব। আর দেখো এখানে আমাদের তিরপলটা টাঙিয়ে দিয়েছে, তিরপলটাকে টাঙিয়ে দিয়েছে, তার জন্য আমাদের ঘরের মধ্যে আর জলটা পড়ছে না।
এই দেখো কত শুকনো হয়ে আছে। আজকে হাজার বৃষ্টি হলেও ঘরে জল পড়ছে না, এখানে জল পড়ে পড়ে দেখো কি অবস্থা হয়ে গেছে। এই দুদিন আর আজকে আর পড়ছে না জল এখানে। আর এই যে সমস্ত কিছু মেলে রেখে দিয়েছি, ভয় পাচ্ছি কখন নামবে কখন নামবে কখন তুলবো। তার মধ্যে কাপড়গুলো এইভাবে পাতলা করে মেলেছি। আমার তিনটে কাপড় ভিজা, জানো না তো, তিনটে কাপড়ই আমি তোমার হলো এই কালকে একটা ভিজেছি, পরশু দিন একটা ভিজেছি, আর সকালে একটা বাসি কাপড়। তিনটে কাপড়ই তোমার মেলে দিই। দুটো কাপড় শুকিয়ে, এটাও শুকিয়ে গেছে, এটাও ভাঁজ করে ফেলবো। যে কটা শুকিয়ে যাচ্ছে ভাবি সে কটা আমি ভাঁজ করে তুলে গুছিয়ে নিই। আর এদিকে ভাত হয়ে গেছে, তরকারিটা হোক, হয়ে গেল, তবে একবারে ভাত খেয়ে নেবো, খেয়ে দিয়ে নিয়ে গুছিয়ে নেবো। রিয়া আবার এদিকে ভাত খেয়েছিলাম সকালবেলা, রিয়া আবার বাসন করে পড়েছিল, রিয়া আবার গুছিয়ে দিয়ে গেল। গুছিয়ে দিয়ে গেল বলছি কেন, দেখেছি কেন ভুং ভাং কথাবার্তা বলছি আমি। রিয়া আবার বাসন করে মেজে দিয়ে গেল। দেখো আমাদের ঝোলটা ফুটেও গেছে।
বাবা,
ওই দূরের অত্যাচারে বাড়ি ঘরে থাকা যাবে না। কালকে শরীরটা খারাপ ছিল, খেয়ে দিয়ে চলে গেছি, সারা ঘরে মাছের কাঁটা দেখো কোথায় ফেলেছে। সকালবেলা থেকে আমার এগুলো আস্তে আলাদা করে তুলে নিয়ে ফেলতে হবে। এখন ভাত আজ যেহেতু আমাদের নিরামিষ পঞ্চমী, আজ রান্না করতে না আমাদের। দেখো আমাদের হয়ে গেছে, মা মেয়ে দুজনে দেখো ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে মা মেয়ের। ওই দেখো বিশাল তরকারি আমাদের আজকে, বিশাল তরকারি। দেখো যা হয়েছে না তরকারিটা আজকে, ও ঘি টি দিয়ে ঠান্ডা করে ভাত খাচ্ছে।
নাচো না, নাচো না। ভাই ডিকরাগা, এটা আমার অরিজিনাল লুক।
ঠান্ডা করে একটু তুলে করে মেলে দিয়ে আসি। তোকে কি বলছি দেখেছো, শুনতে পাচ্ছি না বন্ধুরা?
হ্যাঁ বলো।
দেখো ওটা নিয়ে ও বেড়াচ্ছে, আমি একটু উল্টে পাল্টে দিয়ে আসি, আসছি দাঁড়াও। দেখা শানতে যাচ্ছিস হবে না। ইমা পা মোচা নিয়ে, পা মোচা নিয়ে সর্বনাশ করে বলে, পা মোচা নিয়ে আগে নিয়ে আয়, বাইরে পা মোচা রান্না করে, পা মোচা ঠাকুর ঘরে, তাতে নিয়ে আগে। ওঠ ওঠ,
দাঁড়াও দাঁড়াও, ওঠ ওঠ ওঠ, ওঠে কাছে বাইরে যাও। তুমি ওঠো, উঠতে পারো না, বাইরে যাই, বাইরে যাই।
তুমি পা মোচা নিয়ে আসো, পা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, পা মোচা নিয়ে আসো। ছি ছি ছি, মা কোথাকার পা মোচা ঠাকুর ঘরে ঢুকিয়ে দিয়েছে। যা আমার বুনু
খাবি
কই ফুচকা।
না? খুচরো খাবো না, আমার ছেলে।
রাত্রে এখন কটা বাজে বলতো? এখন তোর হলো ওই মা আকাশটা নীল হয়ে গেছে কেন পিকু? আকাশটা কি দারুণ লাগছে রাত্রিবেলা, দেখ রাত্রি কেমন সাতটা বাজে, আকাশটার দিকে তাকিয়ে দেখ, নীল কি দারুণ।
পড়ে আছে তো।
রেসিপি করেছি তো,
হ্যাঁ, ওইটাই রেসিপি করতে বলেছি, ভুট্টার।
শোন ওটা
হ্যাঁ, করেছো?
না, তুমি চা খাবা?
হুম, আমি বানিয়েছি।
তাই আমার বোনও এসছে, সন্ধ্যা দিল, বোন আমার চা খাবে না শোনা?
মাথাটা ভিজে বলো, মাথাটা ভিজে।
হ্যাঁ, মাথা ভিজে গেছে?
হ্যাঁ, সবাই বন্ধুদেরকে দেখাতে হবে।
কি দেখাতে হয় বন্ধুদের?
ওই তো তোমার কোনো বন্ধু আছে।
হ্যাঁ, ও আমার বন্ধুদের কি দেখাবা?
হ্যাঁ, দেখো আমি আজকে চা বানাচ্ছি।
এই দেখো বন্ধুরা আমার পিকুরানি, ওটা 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 না, ওটা এটা নষ্ট হয়ে গেছে, এই দেখ।
চলো।
হ্যাঁ, এটা ধরবি না, এই দেখ এটা খুলে গেছে, ফেলে দিয়ে ফেলে দিয়ে এটা পুরো খুলে গেছে, এটা এখন ধরবি না, এটা পুরো নষ্ট হয়ে গেছে, এটা এটা রোজ খুলে পড়ে যায়।
হ্যাঁ, দুধ বানানা। হ্যাঁ, দুধ বানাতে।
চলায় চলায় জায়গায় আমি খুঁজে বেড়াচ্ছি আর এক জায়গায় রেখেছি আমি এক জায়গায়, বুঝেছিস? খুঁজে দেখো আমার খাওয়া দাওয়া করে সব চলে এসেছি বাড়িতে। এখন খেজুর খাবি? রিয়া তুই খেজুর খেয়েছিস? খেজুরটা কি ফেলে দিবি? ফেল, তারপর তোর ব্যবস্থা আমিও করবো। তুই আমাকে চিনিস না, আমি কি করতে পারি আর কি পারি না, আমি আমি সব পারি।
টাকা দিয়ে কেনা হয় না।
হ্যাঁ, খেজুরের সকাল থেকে বলছি খেতে, তিনটে খেজুর রয়েছে এখানে, সকাল থেকে খেতে খেতে বলছে, বলে বলে এখন রাত্রে নিয়ে আসলো, এখনও খাওয়ার নাম নেই। দেখো সবাই মিলে চলে এসেছে, ওর বাবা তো ওই ঘরে দেখো পাখা চালিয়ে শুয়েও পড়েছে, আমরাও দেখো এই ঘরে চলে এসেছি, আমরাও শোবো। তার আগে বিছানাটা গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে সব খাওয়া দাওয়া করে চলে এসেছি একবারে। বিছানাটা গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে এবার আমরা শুয়ে পড়বো। এগারোটা দশ বাজে। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।